Hello guys, welcome back to my YouTube channel. আমি মৌসুমি, তোমরা দেখছো এম কে মৌসুমি ব্লগস। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি, কারণ আমি এক বছর পরে বাবার বাড়িতে যাচ্ছি। দেখো ওই যে আমার বর গেটে তালা দিয়ে দিল, আর তারপরে যে আমরা দাঁড়িয়ে আছি রাস্তায় অটোর জন্য, ওই যে অটো আসছিল। তারপর আমরা দুজন অটোতে উঠে গেলাম। এবার যাচ্ছিলাম দুইজন অটোতে বসে, আর কেউ ছিল না, আমরা দুইজনই ছিলাম অটোতে। আর এই জায়গাটা কি তোমরা কেউ চিনতে পারছো? যদি চেনো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। তারপরে দেখো কালীবাজার, এটা কালীবাজার অটোতে বসেছিলাম, কারণ আমার বাবার বাড়ি হলো হরিণঘাটাতে। তো দেখো এত পরিমাণে গরম লাগছিল, অটোতে বসে ভাবছিলাম কখন অটোটা ছাড়বে, ভীষণ পরিমাণে গরম। তারপরে এই দেখো আমাদের বাড়িতে যেতে খুব সুন্দর একটা মাঠ পড়ে, মানে চারিদিকে মাঠ আর মাঠ। আর এই মাঠে ধান লাগানো থাকে, আগে হয়তো পাট লাগিয়েছিল, তারপরে এখন ধান লাগিয়েছে। তারপর দেখো এখান থেকে এসে আমরা মিষ্টি নিতে চলে আসলাম মিষ্টির দোকানে। তো জামাই মানুষ যাচ্ছে, মিষ্টি না নিয়ে গেলে হয়। তারপর দেখো এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, আর দেখো মানে এটা একটা নদী, কত জল হয়েছে ওই নদীতে। তারপরে যে আমি একটু ভিডিও নিচ্ছিলাম এখানে। দেখো এই যে একটা ফ্রুটি আর এই যে মিষ্টি নিয়েছিল, আমাকে বলছিল আরও কী কী লাগবে, বললাম আমি বললাম না বেশি কিছু নিতে হবে না, চলো। তারপরে এই দেখো এটা আমাদের স্কুল, অনেকদিন পর স্কুলটাকে দেখলাম, মানে খুব মিস করছিলাম স্কুলে সেই দিনগুলো। তারপর দেখো যে যমুনাটা তোমাদের দেখাচ্ছিলাম এটা সেই যমুনায়। দেখো কত পাট জাগ দিয়ে রেখেছে সবাই, পাট ওইখান থেকে ছাড়াই। তারপরে দেখো আমরা টুকটুকিতে উঠে দুইজন কথা বলতে বলতে আসছিলাম, কি বলছিলাম জানি না, নিজেও ভুলে গেছি। তারপরে এই যে জামাই চলে এসেছে বাড়িতে, শ্বশুর বাড়িতে আগমন জামাইয়ের, লজ্জা লাগছিল প্রথম প্রথম একটু। তারপরে এই দেখো এটা হলো আমার ছোট কাকার ছেলে, এত বদ না কি বলবো, ভীষণ পাকা। দেখো কি খাচ্ছিল এখানে বসে, আর কেমন মুখটা করছিল দেখো, দেখছি একটাও সামনে ওর দাঁত নেই, ভীষণ বদ। তারপর দেখো আমার মা কী কী রান্না করেছে আমি সেগুলো দেখতে আসলাম। আমি বলছিলাম কী কী রান্না করেছে একটু দেখাও। এইখানে পটল ভাজা, বেগুন ভাজা ছিল। তারপরে আমি বললাম আর কী কী আছে, তারপরে ভাত দেখাচ্ছিল। তারপরে এইটা মনে হয় কষা মাংস হবে হয়তো। আর এইখানে মাটন কষা হচ্ছিল। ওহো, এখনই যখন ভিডিওটা এডিট করছি আমার এখনই মানে জিভে জল এসে যাচ্ছে, মানে এত সুন্দর হয়েছিল রান্নাটা। তারপরে দেখো আরও মাছের ঝোল ছিল, সেটা দেখানো হয়নি। এই যে মাছের তরকারি ছিল এটা, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল ছিল, মাছের তরকারি ছিল, তারপরে মাংস ছিল,
আমার তোদের বাড়ি আজকে আমার খাওয়াটা বিশাল হয়েছে।
বিল দে।
স্যালাড ছিল, দই মিষ্টি, এগুলো সবই ছিল। দেখো এখানে আমার ভাই কি বলছে তোমরা। ওই দেখো আমার বড়মশাই এখন বুড়ো বয়সে বেলুন নিয়ে খেলার শখ উঠেছে, ওই যে এখন বেলুন নিয়ে খেলা করছিল সে তার শালার সাথে।
তারপর দেখো এখানে আমার মা একটু আমাকে স্প্রাইট দিয়েছিল, আমি ওগুলোই খাচ্ছিলাম, কারণ অনেক কিছু খাওয়ার পরে না এগুলো না খেলে মানে অতিরিক্ত তেল মশলা খাওয়া হয়ে গেছিলো না, তার জন্য এগুলো খাচ্ছিলাম। আর এইটা কি বলো তো, তোমরা যদি কেউ জানো তাহলে একটু কমেন্ট করে জানিও তো। তারপরে দেখো আমার ঘোরা হয়ে গেল, আমি বাড়ি চলে যাওয়ার জন্য রেডি। তারপর ওই যে আমার মা বাবা, আমার ঠাম্মা, আমার ভাই সবাই আসছিলো। এই যে এটা হলো আমার কাকার ছেলে, আগেই তো বলেছি, খুব বল। আর পেছনে এটা আমার বাবা আসছে। আর দেখো আমাদের বাড়িতে আসতে যে রাস্তাটা এত পরিমাণে জল জমেছিল তার কি বলবো। আসার সময় আমরা অবশ্য টুকটুকিতে এসেছিলাম, তার জন্যই আর জলটা এরকম পা দিয়ে যাওয়া হয়নি। আর এখন দেখো ভিজে ভিজে যেতে হচ্ছে। আর এই যে আমার বড়মাসি আগে আগেই যাচ্ছিলো। তারপর এই যে আমার মা আর আমার ভাই আসছিলো আমাদের গাড়িতে তুলে দেওয়ার জন্য। তারপর ওই যে গাড়িটা চলে আসলো, তারপর আমরা চলে আসলাম আবার সেই আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমাদের বাড়িতে প্রায় চলেই এসেছি, রাস্তায় আর ক্লিপ নেওয়া হয়নি। এই যে আমার বড়মাসি বসেছিল, এটা আমাদের বাড়ির সামনেরই রাস্তা। এক্ষুনি আমরা বাড়ি চলে যাব, কারণ আমরা আমাদের বাড়ির সামনেই চলে এসেছিলাম। তো দেখো আমাদের বাড়িতে যেতে গিয়ে একটা এখানে চার্চ পড়ে, তোমরা কি কেউ এই চার্চে এসেছো? যদি কেউ আসো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। এই যে আমরা চলে এসেছি প্রায়, এই তো আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।